Happy new year 2026, 2026। নতুন বছর, নতুন সম্ভাবনা, নতুন নতুন পরীক্ষা। কিন্তু ভাগ্য কি সবার জন্য একরকম? ভাগ্য মানে শুধু ভাগ্য নয়, তার সাথে চেষ্টাটাও থাকে, তবেই সেটা ফল লাভ করে। অর্থাৎ ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল, এটা মাথায় রাখতে হবে। তবু আমাদের অনেকেরই আগ্রহ থাকে যে নতুন বছরে আমাদের ভাগ্য কেমন যাবে। তো দেখা যাক এবছরে আমাদের প্রত্যেকের ভাগ্যে কী কী আছে। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। প্রথমেই আসি মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এটা পরিবর্তনের বছর। আপনাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে, কিন্তু তাড়াহুড়ো করলে বা ধৈর্যচ্যুতি ঘটলে কিন্তু ক্ষতি হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রেও একই কথা, উন্নতির সুযোগ থাকলেও তাড়াহুড়ো করা কিন্তু চলবে না। আয় যদিও বা বাড়বে, খরচ নিয়ন্ত্রণ করাটা কিন্তু জরুরি। প্রেম ইত্যাদির ক্ষেত্রে ইগো জাতীয় সমস্যা হতে পারে। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দুবার ভাবুন। এবার আসি বৃষ রাশির কথায়। 2026 বৃষ রাশির জন্য স্থিরতা এবং নিরাপত্তার বছর। অর্থাৎ আপনি পুরনো কোনো পরিশ্রমের ফল এবছর পাবেন। আপনার সঞ্চয় বাড়বে, সম্পর্ক আরও গভীর হবে। তবে হ্যাঁ, শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ আনতে হবে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জন্য 2026 কিন্তু সুযোগের বছর, যোগাযোগ এবং সুযোগের বছর। যারা মিথুন রাশির জাতক জাতিকা, তাদের জন্য মিডিয়া, ব্যবসা এবং অনলাইন কাজে কিন্তু সাফল্যের যোগ আছে। একাধিক আয়ের উৎস কিন্তু আসতে পারে। প্রেম ইত্যাদির ক্ষেত্রে কিন্তু বিভ্রান্তি এড়াতে হবে। আর পরামর্শ হিসেবে বলা যায়, একসাথে কিন্তু অনেক কিছু ধরবেন না বা একসাথে অনেক কাজ করতে যাবেন না। এরপরে আসছি কর্কট রাশি। 2026 কিন্তু আপনার জন্য আত্মসম্মান এবং আবেগের পরীক্ষা। এবছরে আপনার কিন্তু ধীরে ধীরে উন্নতি হতে পারে। তবে হ্যাঁ, পরিবারের জন্য খরচ কিছুটা বাড়তে পারে। আপনার পুরনো সম্পর্ক কিন্তু ফিরে আসতে পারে, যদিও মানসিক চাপ কিন্তু আপনাকে কমাতে হবে। আর এরপরে আসছে সিংহ রাশি। সিংহকে তো অবশ্যই বনের রাজা বলা হয়, এটা সবাই জানে। ঠিক তেমনিভাবে 2026ও কিন্তু সিংহ রাশির জন্য নেতৃত্বের বছর। এবছরে আপনার পদোন্নতি বা নতুন সুযোগ অপেক্ষা করছে। অর্থের ক্ষেত্রে বলা যেতে পারে বড় কোনো লাভের সম্ভাবনা আছে। প্রেম ইত্যাদির ক্ষেত্রে আকর্ষণ বাড়তে পারে, কিন্তু অহংকার যদি থাকে সেটা কিন্তু ক্ষতি করতে পারে। কাজেই অহংকার অ্যাভয়েড করা উচিত। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি 2026 সালে আপনার পরিকল্পনা এবং বাস্তবায়নের বছর। এবছরে এই জাতক জাতিকাদের যদি আপনারা হিসেব করে চলেন তাহলে কিন্তু লাভ আছে। চাকরিতে স্থায়িত্ব, প্রেম ইত্যাদির ক্ষেত্রে অতিরিক্ত বিশ্লেষণ বা অ্যানালিসিস, এটাকে একটু অ্যাভয়েড করাই ভালো। আর স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বলা যেতে পারে পেটের সমস্যা হতে পারে।
তুলা রাশি 2026 কিন্তু তুলা রাশির জন্য সম্পর্ক এবং সিদ্ধান্তের বছর। এবছরে আপনি যদি পার্টনারশিপে কোনো কাজ করেন সেক্ষেত্রে লাভজনক হতে পারে, তবে অর্থের ব্যাপারে কিন্তু আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। বিয়ের যোগ আছে। আর একটা পরামর্শ, নিজেকে অবহেলা করবেন না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য 2026 কিন্তু গভীর পরিবর্তনের বছর। অর্থাৎ আপনি গোপন শত্রু থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। অর্থের ব্যাপারে বলতে গেলে হঠাৎ লাভ হতে পারে বা হঠাৎ ক্ষতিও হয়ে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে তীব্র আবেগ দেখা দিতে পারে। আর স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ হচ্ছে আপনাকে স্ট্রেস কন্ট্রোল করতে হবে, মানসিক চাপ কমাতে হবে বা সেটাকে কন্ট্রোল করতে হবে। ধনুরাশির জন্যে 2026 কিন্তু ভ্রমণ এবং শিক্ষার বছর। অর্থাৎ বিদেশে যাওয়ার সুযোগ বা বিদেশের সংযোগ ইত্যাদি একটা যোগ আছে। আপনার আয় বাড়তে পারে, দূরত্বজনিত সমস্যা দেখা দিতে পারে। আর পরামর্শ একটাই, আপনি আপনার লক্ষ্যকে স্থির রাখুন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের কেরিয়ারে কিন্তু বড় দায়িত্ব আসতে পারে, স্থায়ী উন্নতি হতে পারে, হাড়জনিত সমস্যা হতে পারে, তাই হাড় এবং জয়েন্টের যত্ন নিতে হবে। 2026 কিন্তু কুম্ভ রাশির জন্য স্বাধীনতার বছর বা নতুন ভাবনার বছর। তার মানে ক্যারিয়ারের ক্ষেত্রে বলা যেতে পারে নতুন আইডিয়া কিন্তু কাজে লাগবে। আপনার যদি কোনো নতুন আইডিয়া থাকে সেটা কিন্তু কাজে লাগবে। অর্থের ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে, প্রেম ইত্যাদি ক্ষেত্রে অপ্রত্যাশিত সম্পর্ক আসতে পারে। আর পরামর্শ, একটু বাস্তববাদী হন। এবার আসি মীন রাশি। মীন রাশি 2026-এ যারা একটু আধ্যাত্মিক বা সৃজনশীলতা যাদের মধ্যে আছে তাদের জন্য এটা কিন্তু খুব ভালো বছর। অর্থাৎ ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার শিল্প বা সৃজনশীল যদি কাজ থাকে সেগুলো কিন্তু সাফল্য লাভ করতে পারে। অর্থের বিষয়ে একটা কথা বলা, কাউকে বিশ্বাস করে হঠাৎ টাকা দেবেন না। প্রেমের ক্ষেত্রে আবেগী সিদ্ধান্ত এড়িয়ে চলতে হবে। আর স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ যেটা, সেটা হচ্ছে ঘুমটা কিন্তু জরুরি। সবশেষে একটাই কথা বলো, 2026 সালে অতিরিক্ত আবেগ বা আবেগী হবেন না, দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না, আত্মসম্মান বজায় রাখুন। এগুলো খুব সাধারণ বিষয়গুলো প্রত্যেকটা সময়ই আমাদের মনে রাখতে হয় জীবনে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার কোন রাশি সেটা জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।